দিদি পুরো video blog
aunty তো দাঁড়াতেই দেয় না তো।
কোথা থেকে হেঁচকো ব্লেড নিয়ে
সবারই যে কোনো সাইকোলজি, যে কোনো জিনিসই তুমি পারবে জিনিসটা, কিন্তু তুমি মনের ভিতরে আগেই ভয় করে নিচ্ছ, তুমি জীবনেও কোনোদিন পারবে না।
সাইকোলজি। 2 আর 2 কত হয়?
হুম, 4।
2 আর 2 কত হয়?
তাহলে হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক কথা।
22 তো হতে পারে। এটাই হচ্ছে হিউম্যান সাইকোলজি। আমি কি বলেছি 2 আর 2 যোগ করলে কত হয়?
হুম,
দুই একজন অনেক কিছু হয়।
হ্যাঁ, 2 আর 2 4 হয়, 2 2 22 হয়, 2 2 0 হয়।
আর দেখো ওরা কাজ করছে আর আমি শুধু তখন থেকে video করে যাচ্ছি। আর এখন রাত্রি 9:30 10টা বাজে, তো এখন বাড়ি চলে যাব। তো নেক্সট ডে তোমরা দেখতে পাবে আবার বাদবাকি কাজ সকালে হবে। তো চলো নেক্সট ডে দেখা হচ্ছে।
আরেকটা চাকা কালো রং করতে হবে, ওই চাকাটা পুরো কালো করতে হবে, ওইটা বেশি কি খাটনি হবে না, কারণ ওটা কাটা নেই।
টাকা রং করা টাফ আছে।
হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ
আর এ দেখো চাকাটাও রং করা হয়ে গেছে। আমাদের প্যান্ডেল প্রায় কমপ্লিট হচ্ছে। আর এ দেখো রং ঠং চলছে। তো কে বলতে পারবে বলো তো এটা কি তৈরি হচ্ছে? যদিও থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো কি তৈরি হচ্ছে, তারপরেও বলো কেমন লাগছে। আর এ দেখো আমাদের ঠাকুর, তো ঠাকুরটা একদম স্পেশালভাবে অর্ডার করে বানিয়ে আনা হয়েছে। কেমন হয়েছে ঠাকুরটা অবশ্যই বলবে। আর এই দেখো আজকে তৃতীয়তম দিন, আর আজকে দেখো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন এই হাতলগুলো কালার হচ্ছে আর চাকাগুলো কালার হবে, তারপর মানুষ টানুষ তৈরি করা হবে। একটা মানুষকে দাঁড় করাতে হবে এখানটায়, তো সেই মানুষটা তৈরি করবে ভাই। আর প্লিজ সবাই ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার একান্ত অনুরোধ রইল ভিডিওটা সবাই দেখো, আর প্লিজ এই ভাইয়ের জন্য অন্তত একটা লাইক করে দিয়ে যেও। ও অনেক কষ্ট করে এই জিনিসটাকে তৈরি করেছে, আর বিশেষ করে বলতে পারো যে এই জিনিসটা উঠেই গিয়েছে, তো সেই জিনিসটাকে ও তুলে ধরেছে। তো দেখো আমাদের পরের দিন পুজোর দিন চলে এসেছে, আর সেদিনকে দেখো চাকা টাকা প্রায় কমপ্লিট করে ঠাকুর বসানো হয়ে গেছে। জাস্ট মানুষটাকে বসিয়ে দিলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো আমাদের যেহেতু দুদিন আগে প্ল্যান হয়েছে পুজো করবো, হট করে করে ফেলেছি, তাই প্যান্ডেল ট্যান্ডেল কিছুই করতে পারিনি। আর কাপড় লাগিয়ে নেওয়া হচ্ছে, আর তারপরে আমি এখানে আলপনা দেব। আর এদিকে পরিষ্কার পরিষ্কার করা হচ্ছে। এ দেখো আমি আলপনা দিচ্ছি, আর আলপনা টালপনা দিয়ে আমি বাড়ি যাবো ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে তারপরে আসবো। তো চলো এসে দেখা হচ্ছে, দেখতে থাকো video কন্টিনিউ।
তো দেখো আলপনা শুকিয়ে গেছে, এসে দেখি তো ভাইয়ের রং করাও কমপ্লিট হয়ে গেছে মানুষ। আর এখন মানুষ বসিয়ে দেওয়া হবে। তো বসিয়ে দেওয়ার পরে দেখো তোমরা কেমন লাগছে। তো দেখো কেমন লাগছে, পুরো মনে হচ্ছে না একদম আসল, দেখেছো? আর এ দেখো মালা পরিয়ে দিয়ে দিচ্ছে ঠাকুরকে। ঠাকুরের জন্য গোলাপ ফুলের মালা নিয়ে আসা হয়েছিল, তো সেটা ভাই পরিয়ে দিচ্ছে, যেহেতু ভাই মানে সমস্তটা পুজোর অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে পুরোটাই করেছে, প্যান্ডেলটাও কমপ্লিট করেছে ও। দেখো আমিও সেজে গুজে চলে এসেছি। আর এদিকে দেখো সবাই যে যার মতো কাজ করছে। আর এই দেখো আমাদের পরপর মানে কয়েকটা দোকান রয়েছে, তো আমরা এই কয়জন মিলেই আর কি পুজোটা করছি। আর সেই বললাম না যে বুড়ো বয়সে একটু বুদ্ধি বাড়িয়ে নেওয়ার জন্য Saraswati Puja করছি আর কি। তো দেখো আমি এই পুজোর কাজ টাজ আমাকেই করতে হবে, যেহেতু আর কোনো লেডিস কেউ নেই, তো সেই হিসাবে আমি সমস্ত পুজোর কাজ টাজ করে নেবো। তারপর কাজ টাজ করে আমি বেরোবো ঘুরতে। তো video কন্টিনিউ করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো video কন্টিনিউ করো। আর এই দেখো আমাদের পুজো হচ্ছে, তো আমাদের এই থিমের প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর video এখানেই শেষ করছি, তো নেক্সট video নিয়ে খুব শিগগিরই আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।